এই দেখো বন্ধুরা, সব গিফট আনবক্সিং করে নিয়েছি। দেখো গুছালাম সব, কতগুলো ড্রেস পেয়েছি। এতগুলো ড্রেস পরাবো কখন? কদিন পরে এগুলো ছোট হয়ে যাবে, আর পরতে পারবে না।
হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর আবার নিজের ভয়েসে আবার ভিডিও করছি। তো অনেক দিন, মিনিমাম 15 থেকে 20 দিন হয়ে গেল আমি ভিডিও বানাই না। আর তোমরা জানোই যে কী কারণে বানাই না, কারণ আমার বেবি চলে এসছে এই পৃথিবীতে, তো অনেকেই জানো। আর আমি এখনও মানে ভিডিও করিনি বেবিকে নিয়ে। তো বেবির নাম কি রেখেছি, আমার কি বেবি হয়েছে, কবে হলো, কিভাবে হলো, কোথায় হয়েছে, এগুলো কিছুই এখনও জানানো হয়নি তোমাদের, কারণ আমি ভিডিও করার সেই টাইমটা পাইনি। মানে আমাদের একটা নিয়ম থাকে তো ছয় ষষ্ঠী বলে, তো সেটা না হলে বেবিকে দেখানো যায় না। তো সেটা হয়ে গেছে আর আমরা শুদ্ধও হয়ে গেছি। জানি না সবার নিয়ম থাকে কিনা, তো আমাদের সেটা হয়ে গেছে। তো আজকে হলো কয় নম্বর, 12 নম্বর দিন। তো আজকে <laughs> তোমাদের আমি দেখাতে পারবো না বেবিকে, কারণ ও ঘুমোচ্ছে। আর কি নাম রেখেছি সেটাও এখন বলছি না, তো সেটা পরের ভিডিওতে আমি বলবো। আর আজকে তোমাদের আমি দেখাবো যে আমাদের ছয় ষষ্ঠী বলে একটা জিনিসে থাকে, রিচুয়াল থাকে 6 দিন হলে। তো সেটা হলে সেদিনকার আমাদের মানে আশেপাশের কয়েকটা লোককে নেমন্তন্ন করতে হয়, তারা আসে বেবিকে দেখে, তো এইটুকুই। তো তারা অনেকেই এসেছিলো আর তারা গিফটও দিয়েছে আমার বেবিকে। তো সেগুলোই আজকে তোমাদের সামনে ওপেনিং করব যে কে কী দিয়েছে। জানি না আমি কে কী দিয়েছে, বাট আমি তোমাদের দেখাবো শুধু গিফটগুলো খুলে খুলে। আমি নিজেও এখনও দেখিনি, সব প্যাকেট করাই রয়েছে। আমিও বলেছিলাম মাকে, মানে আমার শাশুড়ি মাকে বলেছি যে খুলো না আগে, আমি ভিডিও বানাবো, সবাইকে দেখাবো, মানে সবার সামনে আমি ওপেনিং করব, তো আমিও নিজেও দেখব। তো সেগুলো এখনও গোছানো হয়নি। আর ওর সামনে বেশি আমি কথা বলতে পারবো না খোলার সময়, যেহেতু ও ঘুমোচ্ছে, বেশি কথা বললে উঠে যাবে, আবার একটু আওয়াজেই উঠে যায়, খুবই ঘুম পাতলা। তো যাই হোক, তোমাদের শুধু আমি দেখাবো ভিডিওটা যে কী কী গিফট পেয়েছে। আর ছোটো ছোটো ড্রেসগুলো, মানে বাচ্চাদের ড্রেসগুলো এত সুন্দর আর এত কিউট হয়, মানে ছোটো ড্রেস তো দেখতে খুবই ভালো লাগে। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিই কী কী পেয়েছে, আমি নিজেও দেখবো। তো বেশি ভিডিওটা বড় করছি না, তো দেখাতে শুরু করে দিই। তো
তো বন্ধুরা, আমি দেখানো শুরু করে দিয়েছি তোমাদের। তো চলো, এই দেখো ভেতরে প্রথমেই আমি খুললাম, এর ভেতরে রয়েছে একটা সোয়েটার, একদম নরম, খুব সুন্দর কাপড়টা, একদম ঠান্ডার দিন সেই কারণে হয়তো সোয়েটারটা বেশি পরেছে। তো ছোট কত কিউট, এগুলো তো হবেই না আমার বেবির এখন, যেহেতু আমার বেবি খুবই ছোট। তো এগুলো কদিন এর পরের বছর হয়তো হবে। তো যাই হোক, চলো একে একে সব দেখিয়ে দিই তোমাদের, সঙ্গে থেকো।
বন্ধুরা, আমার তো দেখানো হয়ে গেল যে কী কী গিফট পেয়েছে। তো তোমাদের আমি সবটাই দেখালাম, বাট কিছু বলতে পারলাম না, যেহেতু উঠে যাবে তোমাদের বললামই। তো
যাই হোক, আমি ভয়েসটা পরে অ্যাড করে দেবো, কোনো ব্যাপার না। আর চলো তাহলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর আমি এখন বাবুকে নিয়ে বসে আছি, কারণ ভিডিওর মাঝখানে উঠে গেছিলো, আবার চুপ করাতে হয়েছে। তো যাই হোক, এর পরের ভিডিওতে আমি বাবুকে দেখাবো, আর তোমাদের বাবুর সাথে বাবুকে নিয়ে কি কি হলো সব আমি শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর বাবু যেন ভালো থাকে, সুস্থ থাকে, একটু প্রে করো সবাই। তো সবাইকে টাটা। আর সবাই ভিডিও ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। আমি জোরে জোরে কথা বলতে পারছি না, কারণ একটু জোরে কথা বললে ও চমকে যায়। তো চলো সবাইকে টাটা, বাই বাই।